নমস্কার, আপনারা দেখছেন আরবি বাংলা, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
দুটি আগ্নেয়াস্ত্র এবং ছয় রাউন্ড গুলি সহ গ্রেপ্তার তিন দুষ্কৃতী। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে। গোপন সূত্রে খবর পেয়ে আগ্নেয়াস্ত্র সহ ওই তিনজনকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ বাগনাপাড়া এলাকা থেকে ওই তিনজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, ওই তিন অভিযুক্তের নাম কৈলাস প্রামাণিক, সিরাজ শেখ এবং শিবম সাউ। তিনজনের বাড়ি কৃষ্ণনগর থানার কোতোয়ালি এলাকায়। পুলিশ ওই তিনজন অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, মূলত কী কারণে তাদের কাছে ওই আগ্নেয়াস্ত্র মজুদ ছিল এবং তারা কোথা থেকে এই আগ্নেয়াস্ত্র পেয়েছে। ইতিমধ্যেই তিনজনকে জিজ্ঞাসাবাদ করে এ বিষয়ে জানার চেষ্টা করছে পুলিশ। আজ ওই তিনজন অভিযুক্তকে কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়। ইডির ডাকে দিল্লি যাচ্ছেন না মুকুল রায়। মুকুল রায়কে দিল্লিতে ইডির তলব। অ্যালকেমিস্টিক মামলায় আজ ইডির দপ্তরে দিল্লিতে তাকে তলব করা হয়েছে। যদিও এই মুহূর্তে মুকুল রায়ের পক্ষে দিল্লি যাওয়া সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছেন তার পুত্র শুভ্রাংশু রায়। তবে শুভ্রাংশু জানিয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করছে। দু তিন দিন আগে তদন্তকারী সংস্থা নোটিশ পাঠিয়ে বাবাকে তলব করেছে, কিন্তু চিঠি দিয়ে তদন্তকারী সংস্থাকে জানিয়ে দেওয়া হয়েছে উনি অসুস্থ। মুকুল পুত্রের কথায় ইডির আধিকারিকেরা বাড়িতে এসে জিজ্ঞাসাবাদ করতে চাইলে সব রকম সহযোগিতা করা হবে।
অসুস্থ, এর মধ্যে ইডির ডাক, এই কি অমানবিক?
এ নিয়ে দেখুন তদন্ত চলছে, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
মানে কিসের তদন্ত চলছে?
ইডি বা সিবিআই কোনো বিষয় হয়তো তদন্ত করছে, দেখেছেন।
কবে ডাক?
চিঠি পাঠিয়েছে কোনো?
হ্যাঁ হ্যাঁ,
কোনো নোটিশ চিঠি পাঠিয়েছে?
কবে ডাক?
দু তিন দিন হলো আমরা বলেছি, চিঠি দিয়েছি, উনি যেতে পারবে না, অসুস্থ, তবে সব রকমভাবে সহযোগিতা করব। যদি বাড়িতে আসতে চায় সেটাও welcome, যদি ফোনে কথা বলতে চায়, ভিডিও কনফারেন্সে হোক, যেখানে হোক, যেভাবে বলবে আমরা সহযোগিতা করব। কিন্তু যে আপনারা তো দেখলেন বাইরে বেরিয়েছিল একবার, কী অবস্থা আছে আপনারা নিজেরাই তো দেখলেন।
নড়াচড়ার কোনো ক্ষমতা নেই নাকি?
অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা হচ্ছে?
তা আপনি কি মেডিকেল গ্রাউন্ডে জানিয়েছেন এই কথা?
মেডিকেল গ্রাউন্ড জানিস,
অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা হচ্ছে
এইটা একটু অবাস্তব প্রশ্ন হয়ে যাচ্ছে না? কেননা অ্যাম্বুলেন্স করে দিল্লি যাবে,
না? দিল্লি, এখানে কলকাতার কোনো এসে সিবিআই।
যদি যেটা বলবে তারপর দেখা যাবে।
মানে দিল্লির বদলে কলকাতা কি সুবিধা হয়?
যেমন এখন কলকাতায় যেতেই পারছে না।
বাড়িতে এসে যদি কথা বলতে চাই আমরা সবসময় কোঅপারেট করছি।
দাদা, সামনে লোকসভা নির্বাচন, তার আগে এইভাবে তলব, এটাকে কিভাবে দেখছেন?
তদন্ত চলছে, এ বিষয়ে আমি আর কোনো কথাই বলবো না।
হলদিয়ার দুর্গাচকে কারখানার গেটে শ্রমিক অসন্তোষ। হলদিয়ার শিল্পাঞ্চলে হুগলি মেট কোক কারখানার সামনে শ্রমিকদের অবস্থান বিক্ষোভ। অভিযোগ, বেআইনিভাবে কারখানার একুশ জন শ্রমিককে ছাঁটাই করেছে কারখানার কর্তৃপক্ষ। তাদের অবিলম্বে কাজে ফেরানোর দাবি নিয়ে কারখানার গেটের সামনে শ্রমিকরা অবস্থান বিক্ষোভে সামিল হন। গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে সকাল থেকে কারখানার গেটের সামনে শ্রমিক বিক্ষোভ।
আমাদের দাবি মানতে হবে। আমাদের পাঁচ কাজ করে বাদ দেয় পুনরায় কাজের দাবিতে আন্দোলন চলছেই চলবে, চলছেই চলবে।
আপনাদের কিসের দাবিতে আন্দোলন একটু যদি জানাতেন ভালো হতো খুব। আপনি বলুন।
আমাদের আন্দোলন বলতে আমাদের আন্দোলন কিছুই নয়। আমাদের আজ একুশটা পরিবার, একুশটা আস্তে আস্তে বল, একুশটা পরিবার আজকে আমাদের পথে আমরা নামতে বাধ্য হয়েছি, কারণ আমাদের বিগত প্রায় পাঁচ বছর ছ বছর ধরে আমাদের রানিং কাজ।
আস্তে আস্তে বলুন।
দু হাজার উনিশ সালে আমরা ঢুকেছিলাম, তো আজকে হঠাৎ করে আমাদের নোটিশ আসে এবং টাটা স্টিল ম্যানেজমেন্ট পরিকল্পিতভাবে আমাদেরকে বের করে দিচ্ছে, যার জন্য আমরা পুনরায় যাতে আমাদের কাজ হয় তার দাবিতেই আমরা আন্দোলন করছি।
আচ্ছা, ধন্যবাদ।
গরমে রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের দি প্যারাডাইস অফ পাঁচরোল দক্ষিণ পাড়ার পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজিত হয়। শুক্রবার পাঁচরোল দক্ষিণ পাড়ায় আয়োজিত হয় রক্তদান শিবির। অসংখ্য মহিলা সহ মোট পঞ্চাশ জন রক্তদান করেন। উপস্থিত ছিলেন বিজেপির এগরা দু নম্বর মণ্ডল সভাপতি বিমল শেঠ, সাংসদ প্রতিনিধি সুকুমার রায়, মণ্ডলের সাধারণ সম্পাদক রামচন্দ্র আচার্য, মণ্ডলের সহ সভাপতি বিদ্যুৎ দাস, মণ্ডল প্রমুখ রূপক মিশ্র, যুব সভাপতি সুব্রত দাস, সংস্থার সভাপতি শুভাশিস পানিগ্রাহী, সম্পাদক আমলান পানিগ্রাহী প্রমুখ।
কি কর্মসূচি নেওয়া হয়েছে?
আজকে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার পক্ষ থেকে একটি রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। পাঁচরোল, এটা হচ্ছে পাঁচরোল দক্ষিণপাড়া একশো আটান্ন নম্বর বুথ। এখানে প্যারাডাইস ক্লাব বলে একটি ক্লাব আছে, তারা সম্পূর্ণ কি বলবো সহযোগিতা আমাদের সাথে এমনভাবে করেছেন যে এই জনহিতকর কাজে বা এই ধরনের মহতি জনকল্যাণমূলক কাজে এই প্যারাডাইস কিন্তু সবসময় যুক্ত থাকে। তার সাথে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার আমার হচ্ছেন দু নম্বর মণ্ডলের সভাপতি সুব্রত দাস একসাথে মিলেমিশে মানুষের অপ্রয়োজনীয় রক্ত, যেটা কোনো অন্য কোনো মানুষের জীবন দানে সাহায্য করতে পারে, সেই রকম একটা কর্মসূচি নিয়ে ওরা করেছেন। আমরা প্যারাডাইস ক্লাবকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। এবং উপস্থিত রয়েছেন, আপনারা জানেন, আমাদের মণ্ডল সভাপতি সকলের অত্যন্ত পরিচিত বিমল সিং, রামচন্দ্রবাবু রয়েছেন, আমাদের রামদা খুব প্রিয় লোক আমাদের পার্টির, বিদ্যুৎদা রয়েছেন, আর সুকুমার দাকে তো সবাই চেনেন, সাংসদ প্রতিনিধি সহ প্যারাডাইস ক্লাবের অম্লান ভাই রয়েছে, যুব সভাপতি তো রয়েছে। এভাবে সবাই মিলেমিশে এই মহতী অনুষ্ঠানটা করার চেষ্টা করেছি। কতটুকু সফল হতে পারবো তা জানি না, তবে আগামী দিনে এই কর্মসূচি বা এই প্রয়াস আমাদের চলতে থাকবে।
আপনার নাম?
আমার নাম রূপক মিশ্র।
ডেজিগনেশন?
আমি ভারতীয় জনতা পার্টির এগরা দু নম্বর মণ্ডলের সহসভাপতি সহ এই অঞ্চলের অঞ্চল প্রমুখ।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন আরবি বাংলা, খবর যেখানে হাতের মুঠোয়।